নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজছে সকাল 6:30টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি, কারণ কালকে রাতে আমরা তাড়াতাড়ি ঘুমোতে গেছি, মোটামুটি 12টার মধ্যে ঘুমোতে গেছি। অন্যদিন 12:30 মতন বেজে যায়। তো আধ ঘন্টা হেরফেরের জন্য কিন্তু অনেকটা ডিফারেন্স হয়ে যায়, তাই না? একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকে যে না, আমি অনেকটা সময় ঘুমোলাম। তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়া এবং স্নান কমপ্লিট করে এখন চলে এসেছি ছাদে। আর ছাদের ওয়েদারটাও আজকে দারুণ, কারণ কালকে খুব বৃষ্টি হয়েছে আর সকাল থেকে ওয়েদারটা একদম ঠান্ডা ওয়েদার, তার সাথে আর প্রচুর হাওয়া রয়েছে। তো চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক। টাইটেলে যা দিয়েছি সেই অনুযায়ী ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। ও হ্যাঁ, আরও একটা কথা বলা হলো না, সেটা হচ্ছে মিষ্টি আর ওর বাবা এখনও নিচে ঘুমোচ্ছে, কারণ অনেকটা সকালবেলা। মিষ্টি ঘুম থেকে উঠতে উঠতে মোটামুটি 7:30, 8টা বা 8:30টার মতন বাজবে। তার মধ্যে আমি অনেকগুলো কাজ সেরে নেব। ছাদে এখন একটু হাঁটাহাঁটি করবো, তবে প্রত্যেক দিন কিন্তু এই সুযোগটা থাকে না।
ছাদে যাওয়ার আগে প্রত্যেক দিন সকালেই আমি নিয়ে নিই একটু গরম জল। গরম জলে একটু লেবু অ্যাড করা যেতে পারে, অথবা মধু অ্যাড করা যেতে পারে, অথবা আপনি দুটোই অ্যাড করতে পারেন। তো আমি মাঝে মাঝে মধু অ্যাড করি, লেবুটা আমি খুব একটা অ্যাড করি না, কারণ অ্যাসিডিটির একটা সমস্যা হয় খালি পেটে লেবুটা খেলে। সেজন্য আমি হয় মধু দিয়ে খাই অথবা শুধু গরম জলটা খাই। তাহলে চলুন গরম জলটা নিয়ে ছাদে যাওয়া যাক এবং বাকি কাজগুলো কমপ্লিট করা যাক। সকালবেলায় খালি পেটে উষ্ণ গরম জলটা খাওয়ার পরে তারপর আমরা একটুখানি ফল খেয়ে নিই। তো এখানে এই যে আমাদের মন্দিরের পুজোর প্রসাদ, আলাদাভাবে কোনো ফল কাটার দরকার হয় না। তো এখানে আমি ফলটা খেতে থাকবো, আর তার সাথে ছাদ থেকে আসার পর বাবা মায়ের জন্য চা বানাবো এখানে, তারপর বাকি কাজগুলো কন্টিনিউ করব।
তো এখানে হাজব্যান্ড এরপর ঘুম থেকে উঠলো, তো ও বলল একটু ব্রেকফাস্ট করার আগে চিয়া সিডটা খেয়ে নেব। তো এই যে চিয়া সিড আগের দিন রাতেই আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন একদম খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। চিয়া সিডের প্রচুর প্রচুর বেনিফিটস রয়েছে। এটা যে শুধু ওয়েট মেনটেন করতে সাহায্য করে শুধু তাই নয়, ডায়াবেটিক, হাই প্রেশার রয়েছে যে সমস্ত পেশেন্টদের, আগের দিনই একটা আর্টিকেলে পড়ছিলাম, তারাও কিন্তু খেতে পারেন। এছাড়া গুগল স্টাডি করে আপনারা দেখতে পারেন যে চিয়া সিডের কী কী বেনিফিটস রয়েছে। খুবই উপকারী একটা বীজ এবং যে কোনো দোকানে এখন আপনি পেয়ে যাবেন, মার্কেটে খুবই অ্যাভেলেবেল। তো ডেফিনেটলি চিয়া সিডটা খাওয়া শুরু করতে পারেন, অবশ্যই আগে ডক্টরের সাথে কনসাল্ট করে। এখন এখানে আমাদের ব্রেকফাস্টের প্রিপারেশন করছি। আজকে ব্রেকফাস্টে রয়েছে দুধ, কর্নফ্লেক্স আর তার সাথে কলা। তো এই খাবারটা খুবই ইজিলি তৈরি হয়ে যায় এবং তার সাথে সাথে হেলদিও বটে। তবে মাঝে মধ্যে আমি ওটসের খিচুড়ি বা হচ্ছে ওটসের কোনো একটা রেসিপি করলাম বা হেলদি কিছুই খাওয়ার চেষ্টা করি সবসময় ব্রেকফাস্টে। আগেই ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। মিষ্টিকে আজকে ব্রেকফাস্টে দিয়েছিলাম হচ্ছে সেরেল্যাক, অবশ্যই হোমমেড সেরেল্যাক। আর কয়েকটা ভিডিও ক্লিপস পরেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের জন্য কয়েকটা ইভিনিং স্ন্যাক্স। আপনারা বাচ্চাদেরকে এটা ইজিলি দিতে পারেন। আমি তো মিষ্টিকে এটা নিয়মিত দিই, যে সমস্ত খাবারগুলো আজকে শেয়ার করতে চলেছি আপনাদের সঙ্গে ইভিনিং স্ন্যাক্সগুলো, সেগুলো আমি নিয়মিত দিই এবং মিষ্টি ভীষণ পছন্দ করে। আশা করছি আপনার বাচ্চাও পছন্দ করবে। আমি জানি আজকে আমার ভিডিওতে দু ধরনের ভিউয়ার্স রয়েছেন। কিছু ভিউয়ার্স রয়েছেন যারা ইভিনিং স্ন্যাক্সগুলো দেখতে এসেছেন, আবার কিছু ভিউয়ার্স রয়েছেন যারা ডায়েট চার্টটা জানতে এসেছেন। আমার দু ধরনের ভিউয়ার্সদেরই আজকের ভিডিওটা পছন্দ হবে। তো এই যে ব্রেকফাস্টের পর সোজা চলে এলাম লাঞ্চে। লাঞ্চটা আমি সবসময় চেষ্টা করি 1টা থেকে 1:30টার মধ্যে করে নেওয়ার জন্য, কারণ ব্রেকফাস্টটা হয়ে যায় ওই 10:30 থেকে 11:30টার মধ্যে, তার মাঝে আর কিছু খাওয়ার সুযোগ হয় না, কারণ মিষ্টিকে নিয়ে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়ি। লাঞ্চে আজকে যেটা রয়েছে দেখতেই পাচ্ছেন, খুবই সিম্পল খাবার, একদম বাড়িতে আমরা যেরকম খেয়ে থাকি আর কি। তো আজকে আমাদের দুপুরের খাবারে রয়েছে ডাল, মটর ডাল দিয়ে পাট শাক, কিন্তু ভাজাও রয়েছে, যেরকম পটল ভাজা আর কুমড়ো ভাজা, তবে ভাজাগুলো খুবই অল্প তেলে তৈরি করা হয়েছে আর তার সাথে আমি জাস্ট একটা করে নিয়েছি, তো সেই জন্য। আর তার সাথে রয়েছে পাবদা মাছের ঝাল। বেবি থাকলে বা বেবি হয়ে যাওয়ার পরে মেয়েদের কিন্তু প্রচুর কাজ থাকে, সুতরাং আমাদের সময় হবে না যে আমরা খুব বেশি ডায়েট মেনটেন করি বা অনেক ধরনের খাবার আমাদের ডায়েটে ইনক্লুড করি বা খুব ফ্যাশনেবল করে তুলি আমাদের ডায়েটকে। সুতরাং ডায়েটটাকে খুবই সিম্পল রাখতে হবে, তার মধ্যে দিয়েও ওয়েটটাকে কমানোর চেষ্টা করতে হবে। এটাই হচ্ছে আমাদের মেন ফোকাস। প্রত্যেকদিন রাতেই চিয়া সিডের সাথে সাথে আমি যেটা ভিজিয়ে রাখি সেটা হচ্ছে কাঁচা ছোলা। সন্ধেবেলার দিকে আমাদের অনেক সময় উল্টোপাল্টা খাওয়ার ইচ্ছা হয়, যেরকম অনেক সময় আমরা দুধ চা খেয়ে ফেলি বা দুধ চায়ের সাথে কোনো একটা মিষ্টি ধরনের বিস্কুট খেয়ে ফেললাম বা নিমকি জাতীয় কিছু বা স্ন্যাক্স জাতীয় কিছু, যেগুলো আমাদের জন্য উপযুক্ত নয় ওয়েট কমানোর ক্ষেত্রে। তো সেই জন্য আমি ছোলাটা ভিজিয়ে রাখি, স্প্রাউটের ছোলা খুবই উপকারী। যদি আপনি ওয়েট মেনটেন করতে চান তাহলে সন্ধেবেলা এটা রাখতে পারেন।
আর আমি ছোলাটা খেতে খেতে এক্সারসাইজ বা যোগা বা হাঁটাহাঁটি যাই করি না কেন সেটা কন্টিনিউ করে নিই। স্প্রাউটের ছোলাটা যদি আপনাদের এমনি খেতে ভালো না লাগে তাহলে এর মধ্যে একটুখানি শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, বিট লবণ দিয়েও খেতে পারেন। আমি তো এমনিই খেয়ে নিই। তো এরপর চলে এলাম ডিনারে। ডিনারে থাকবে হচ্ছে এক বাটি ডাল আর তার সাথে দুটো রুটি। ডিনার আমি সবসময় করে নিই 8:30 থেকে 9টার মধ্যে, তাতে কি হয় আমাদের খাবারটা ডাইজেস্ট হয়ে যায় এবং নেক্সট দিন আবার সুন্দরভাবে শুরু হয়। তো চলুন এবার আপনাদের সঙ্গে ইভিনিং স্ন্যাক্সগুলো শেয়ার করা যাক। তো আজকে আমি মিষ্টিকে ইভিনিং স্ন্যাক্সে দিচ্ছি সুজি। সুজি সবসময় আমার কাছে শুকনো খোলায় ড্রাই রোস্ট করা থাকে, তো সেই সুজিটাই আমি দুধের মধ্যে দিয়ে বয়েল করে নিচ্ছি। তো এখানে আমি যে দুধটা ব্যবহার করছি গরুর দুধ। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে কী দুধ ব্যবহার করি, তো আমাদের বাড়ির কাছেই একজন গরুর দুধ দিয়ে যায়, সেজন্য সুবিধা তার থেকে নিয়ে নেওয়া। সুজির মধ্যে আমি একটুখানি অ্যাড করে দেবো হচ্ছে গুড়। সুজিটা আমি বয়েল করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তারপর আমি গুড়টা মিশিয়ে নিচ্ছি। মিষ্টিকে সলিড স্টার্ট হওয়ার বেশ কয়েকদিন পর থেকে, মোটামুটি 8-9 মাস বয়স থেকে আমি ওকে সুজিটা দেওয়া স্টার্ট করেছিলাম। তবে প্রত্যেক দিন কিন্তু আমার সুজিটা দেওয়া হয় না, এক এক দিন সন্ধেবেলায়, মানে সপ্তাহে একদিন হয়তো সন্ধেবেলায় মিষ্টিকে আমি সুজিটা দিলাম বা কোনো দিন সকালের দিকে সুজিটা দিলাম, তো হয়তো সপ্তাহে দুদিন আমি দিলাম, এই রকম করে দেওয়া হয় ওকে। মিষ্টি এখন সারা বাড়িতে দৌরাত্ম্য, দুষ্টুমি ইত্যাদি করে বেড়ায়। তো ওর একটা দুষ্টুমির কথা না বলে আর পারছি না। সেদিনকে ওর ঠাম্মা দাদা ঘরে ঘুমাচ্ছিল আর আমিও খেয়াল করিনি যে ও কখন ঢুকে গিয়ে এই কাজকর্ম করে এসেছে। ও ঠাম্মা দাদার ঘরে যেহেতু ঠাকুর রয়েছে, তো সেখানে গিয়ে প্রদীপ থেকে তেল নিয়ে সারা হাতে গায়ে মেখেছে এবং হাতে করে একটা জুতো নিয়ে গিয়েছিল, ওর পায়ের জুতো নিয়ে গিয়েছে এবং সেটা রাধাকৃষ্ণর পায়ের কাছে রেখে দিয়েছে, ভাবতে পারেন। আর তার সাথে জলশঙ্খ ছিল, জলশঙ্খটা পুরোটাই উল্টে দিয়েছে। এটা হলো গিয়ে মিষ্টির একটা দুষ্টুমির নমুনা। তো এরকম তো আরও দুষ্টুমি সারাদিন ধরে চলতেই থাকে। কখনো ঠাম্মার ফোন নিয়ে জানলা দিয়ে ফেলে দেয়, আবার কখনো দাদার জলের বোতল খুলে সারা বাড়িতে জল ছড়িয়ে দেয়। আরও একটা কথা, কমেন্ট সেকশানে আপনারা অনেকেই বলেন যে মিষ্টির চুলটা সুন্দরভাবে কাটিয়ে দেবেন বা মিষ্টির চুলটা এরকম খেড়া বেড়া টাইপের হয়ে রয়েছে, ওকে সুন্দর করে কাটিয়ে দিলে আরও দেখতে ভালো লাগবে। আসলে মিষ্টির মানসিক করা আছে, একটা নির্দিষ্ট সময় আসলেই তারপর মিষ্টির চুলটা দেওয়া হবে, তো সেই জন্য এখনও মিষ্টিকে চুল কাটানো হয়নি বা ওর চুলে কাঁচি বসানো হয়নি। এরপর চলুন আরও একটা ইভিনিং স্ন্যাক্স আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। এখানে আমি একটা পাত্রের মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটতে থাকুক। আর আমি আগের দিন রাতে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, 3টে আমন্ড বাদাম রয়েছে আর রয়েছে দুটো আখরোট বাদাম। আর এখানে আমি একটা ছাঁকনির মধ্যে আখরোট বাদাম আর আমন্ড বাদামটা ভালোভাবে পেস্ট করে নিচ্ছি, যাতে কোনো রকম ছোট দানা না থাকে। গরম জলটা একটু ফুটে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রাগি। আগের দিনই দেখিয়েছি আপনাদেরকে যে রাগি পাউডার আমি অর্ডার করেছিলাম। মিষ্টিকে আগের দিন রুটি বানিয়েও খেয়েছি এবং আমরা নিজেরাও খেয়েছি, খুবই ভালো লেগেছে নর্মালি আটার রুটির মতন খেতে। আর এইখানে এই যে মিষ্টিকে আমি আজকে রাগি পরিজ বানিয়ে দিচ্ছি।
আজকে নিয়ে দুদিন হচ্ছে মিষ্টিকে দিচ্ছি। মিষ্টি প্রথম দিনও ভীষণ পছন্দ করেছে, আজকেও আশা করছি পছন্দ করবে। তো এখানে আমি গরম জলে এটা বয়েল করলাম, চাইলে আপনারা দুধেও বয়েল করে নিতে পারেন। রাগিটা ফোটানোর সময় একটু লামস হয়ে গিয়েছিল, সেই জন্য ভাবলাম একটু ছাঁকনিতে ছেঁকে নেওয়া যাক যাতে কোনো রকম লামস না থাকে। তারপর এর মধ্যে আরও দুটো ইনগ্রেডিয়েন্ট আমি অ্যাড করব, যেরকম যে আখরোট আর আমন্ড বাদামের পেস্টটা তৈরি করেছিলাম সেটা অ্যাড করে দিলাম, আর অ্যাড করব হচ্ছে গুড়। কোনো কোনো দিন আমি সন্ধেবেলার খাবারে, সন্ধেবেলা বললে ভুল হবে, বিকেলবেলার দিকে আমি মিষ্টিকে সেদ্ধ ডিমও দিয়ে থাকি। তো এখানে একটা দেশি মুরগির ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। তো এখন প্রায় বাজে বিকেল 5টা 5:30টার মতন। তো এখন মিষ্টিকে ডিমটা খাইয়ে দেবো। মাঝে আমি ওকে একবার কাউ মিল্ক দেবো, মোটামুটি 7টা 7:30 নাগাদ।
মাম্মাই, হাই, দেখো অবস্থা, ঘর ঝাড়া ঝাঁটাটা বের করেছে। এক্ষুনি ঘর মুছতে আসবে, তাড়াতাড়ি খাও। পুতুলটা শুকিয়ে গেছে।
মামা মামা দরজা খুলে না, দরজা খুলে না,
তাই পুতুলটা তো ওয়াশিং মেশিনে কাটবে।
পালিয়ে যাচ্ছে,
মামাই হাতে লেগেছে,
পায়ে লেগেছে।
পায়ে লেগেছে।
এরপর যে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব ইভিনিং স্ন্যাক্স হিসেবে, এটা শুধু ইভিনিং স্ন্যাক্স নয়, আপনারা কিন্তু ব্রেকফাস্টেও রাখতে পারেন। তো এখানে আমি বানাচ্ছি আজকে মিষ্টির জন্য প্যানকেক। আমি নিয়ে নিয়েছি মিক্সার জারের মধ্যে কলা, একটা গোটা পাকা কলা নিয়েছি, তার মধ্যে দিয়েছি একটা ডিম ভেঙে আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে গুড়। এরপর আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের বদলে কিন্তু আপনারা বাটারও ইউজ করতে পারেন। তারপর আমি এখানে প্যানকেকটা তৈরি করে নিচ্ছি। প্যানকেক খেতে মিষ্টি ভীষণই পছন্দ করে আর এটা নো ডাউট ভীষণ টেস্টিও হয়। প্যানকেকের কথা বলতে মনে পড়লো, আপনারা কিন্তু ইভিনিং স্ন্যাক্স হিসাবে মানে মোটামুটি 5টা 5:30টার দিকে, বিকেলের দিকে আর কি, আপনারা ব্যানানা স্মুদি বানিয়েও দিতে পারেন, সেটাও বাচ্চারা খেতে খুব পছন্দ করে। ব্যানানা স্মুদির রেসিপিটা আমি ঠিক এর আগের ব্লগে শেয়ার করেছি, চাইলে আপনারা আগের ব্লগটা গিয়ে দেখে নিতে পারেন। এছাড়া মিষ্টির সকালের এবং বিকেলের খাবারের জন্য আমি কয়েকটা সেরেল্যাক বাড়িতেই বানিয়ে রাখি, যেরকম এখানে আমি বানাচ্ছি। এর আগেও বহুবার এই সেরেল্যাকের রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। শুধু মুড়ি গুঁড়ো করে রাখি, মুড়ির সাথে মাখানা মিশিয়ে গুঁড়ো করে রাখি, আবার মুড়ির সাথে ছোলা, ড্রাই ফ্রুটস ইত্যাদি দিয়েও গুঁড়ো করে রাখি। তো এই সমস্ত জিনিসগুলো সপ্তাহের প্রথম দিকেই জোগাড় করে রাখলে বা তৈরি করে রাখলে কিন্তু সারা সপ্তাহ বাচ্চাদের খাওয়া দাওয়া নিয়ে আর কোনো রকম চিন্তা করতে হয় না এবং ওদের প্রত্যেকটা খাওয়া দাওয়া শিডিউলের মধ্যে থাকে। এছাড়া আমি একদিন ইভিনিং স্ন্যাক্সের মধ্যে কিন্তু কর্নফ্লেক্সও রেখে থাকি। ডক্টর আমাকে বলেছিলেন যে কর্নফ্লেক্সটা বেবিকে দেওয়া যেতে পারে। এখানে আপনারা অনেকেই আপত্তি করতে পারেন যে কর্নফ্লেক্সে প্রচুর সুগার থাকে, বাচ্চাদেরকে দেওয়া উচিত নয়। তো সেক্ষেত্রে আমি বলবো কর্নফ্লেক্সটা চাইলে আপনি অ্যাভয়েডও করতে পারেন, তবে আমি মিষ্টিকে সপ্তাহে একদিন ইভিনিং স্ন্যাক্সে দিয়ে থাকি। মিষ্টিকে সন্ধেবেলার খাবার খাইয়ে তারপর হাতে একটুখানি সময় পেয়েছিলাম, মিষ্টি একটু ঘুম লাগিয়েছে এখন, আর আমি এই সময় স্প্রাউটস খেতে খেতে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। অন্তত আধ ঘন্টা 45 মিনিটস হাঁটাহাঁটি করব, তারপর ব্লগটা শেষ করব।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছি সত্যি কথা। তো চলুন লাস্টে কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। মিষ্টি জাস্ট ঘুম থেকে উঠে পড়বে এক্ষুনি, তো তার মধ্যেই কয়েকটা কথা শেয়ার করে নিই। সেটা হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট সেকশনে বলেছিলেন যে আমার ডায়েটটা শেয়ার করার জন্য। আমি ওজন 84 কেজি, 84 কেজি থেকে 61 to 60 KG এরকম ওয়েট এনেছি, মানে 22 থেকে 24 কেজি মতন ওয়েট কমেছে। সেটা একমাত্র হয়েছে আমার গাইনিকোলজিস্টের জন্য, ডক্টর আমাকে মোটিভেট করেছিলেন বলে, আর আমার এন্ডোমেট্রিওসিস হয়েছিল বলে। উনি একটা কথা বলেছিলেন, এন্ডোমেট্রিওসিস যখন হয়ে গেছে, তোমার এসে গেছে, তখন যদি না তুমি ওয়েট কন্ট্রোল করি তাহলে আমাকে পরবর্তীকালে আমার যেরকম সিজারের পরে গল ব্লাডার স্টোন অপারেশন হলো, এরকম পরবর্তীকালে আরো অপারেশনের মধ্যে দিয়ে যেতে হবে, যেরকম ওভারি বাদ দেওয়া, ইউটেরাস বাদ দেওয়া, এই ধরনের আরো অপারেশনের মধ্যে দিয়ে যেতে হবে এবং সুগার প্রেশার বাড়তে থাকবে যত আমি মোটা হতে থাকবো। সেজন্য ওয়েট সবসময় 60-র নিচে রাখতে হবে। তো উনি প্রথম দিনই আমাকে কয়েকটা খাবার বাদ দিতে বলেছিলেন এবং কয়েকটা খাবার খাদ্য তালিকায় যোগ করতে বলেছিলেন। যেরকম হচ্ছে বাদ দিতে বলেছিলেন তেল, ময়দা, চিনি, এই তিনটে খাবার। দেখো তেলটা তো আমরা অতটা বাদ দিতে পারি না, খাবারের মধ্যে দিতেই হবে। আমরা যেহেতু বাঙালি, মাছ ভাজা খাবো, মাছ ভাত খাবো, মাংস খাবো, তো সেজন্য তেলটা একটু কম করে দিতে হবে। আর তার সাথে ময়দা চিনিটা কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারি। আইসক্রিম, চকলেট এগুলো অ্যাভয়েড করে দিলাম, ময়দার তৈরি নিমকি, তারপর ধরো ম্যাগি, চাউমিন, বাইরের ফাস্ট ফুড, এগুলো খাওয়াটা অ্যাভয়েড করতে পারি। আর তার সাথে যেগুলো খাদ্য তালিকায় যোগ করতে বলেছিলেন সেটা হচ্ছে চিয়া সিড ব্রেকফাস্টের আগে অথবা পরে, তার সাথে হচ্ছে স্প্রাউটস। স্প্রাউটস একটা খুবই লো ক্যালোরির খাবার এবং সন্ধেবেলা বা সকালবেলা যদি আমরা এটা খাই তাহলে কি হবে, পেট অনেকক্ষণ ভর্তি থাকে এবং উল্টোপাল্টা খাবার থেকে আমরা বাঁচতে পারি। স্প্রাউটস খেতে পারো, অঙ্কুরিত ছোলা, আর তার সাথে
হচ্ছে সকালে উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল খেলে কি হয়, একটা হ্যাবিট যখন আমরা অনেক দিন ধরে কন্টিনিউ করি তখন তার একটা সুফল তো অবশ্যই থাকে। উষ্ণ গরম জলে তুমি লেবু মধু অ্যাড করে খেতে পারো। আর যেটা সেটা হচ্ছে প্রত্যেক দিন 1 ঘন্টা, যদি 1 ঘন্টা নাও পারি তাহলে অন্তত 15 মিনিটস যোগা অথবা এক্সারসাইজ অথবা হাঁটাহাঁটির মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। তো এই হচ্ছে ওয়েট কমানোর একমাত্র পন্থা আমার ক্ষেত্রে। তো এরপর আমি বলবো যে সবার তো বডি সমান হয় না, বডি স্ট্রাকচার, হাইট, পরিশ্রম করার ক্ষমতা, বা যখন আমাদের বডি ওয়েট কমছে আমাদের ব্লাড প্রেশার অনেক সময় লো হয়ে যায়। কিছুদিন আগেই আমারও হচ্ছিল, তবে এখন আবার বডি সেটা মেনটেন করে নিয়েছে, সেটা ও নিজেকে সামাল দিয়ে নিয়েছে। তো সেজন্য আমি বলবো তোমরা যদি আমি আজকে যেগুলো দেখালাম সেগুলো যদি মেনটেন করতে চাও অবশ্যই একটা ডক্টরের সঙ্গে কনসাল্ট করে নিতে পারো, তারপর সেটা মেনটেন করো, কারণ সবার বডি তো সমান হয় না। তো এই হচ্ছে মোদ্দা কথা। তো আমাকে আরও ওয়েট কমাতে হবে, যেরকম আরও 4-5 কেজির মতন ওয়েট কমাতে পারলে ব্যাস শান্তি, এবং সেই ওয়েটটা মেনটেন করে যেতে হবে। তাহলে এরপর মিষ্টি ওঠার সময় হয়ে যাচ্ছে, আমাকে যেতে হবে, ভিডিওটা এখানেই স্টপ করতে হবে। আর প্রচন্ড গরম লাগছে, হাঁটাহাঁটি করে এসেছি এবং ফ্যান অফ করে আপনাদের সঙ্গে কন্টিনিউ কথা বলে যাচ্ছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যদি কাজের মনে হয়ে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করে নিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।